আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিও অনুশীলনী ছয় খ থেকে নেওয়া হয়েছে। আমরা তিনটি কথার অঙ্ক সমাধান করব। আট নম্বরে রয়েছে, দেখো, পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন দুই সমস্ত ছয় বাই সাত কেজি। এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? এখান এখানে এক্স্যাক্ট প্রশ্ন হচ্ছে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে, অর্থাৎ এই নলের ধাতব নলের দৈর্ঘ্য বের করতে বলেছে। অর্থাৎ প্রথম যে বাক্য রয়েছে পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন দুই সমস্ত ছয় বাই সাত কেজি, এই বাক্যকে আমরা ঘুরিয়ে লিখব। তোমাদেরকে আগেই বলা হয়েছে যে প্রশ্নে যেই জিনিসটা চাবে, যে জিনিসটা বের করতে বলবে, সেটাকে আমরা হাতের ডান পাশে রাখব। আমরা এমনভাবে অঙ্কটা সাজাবো যাতে করে প্রশ্নের চাওয়া অংশটা হাতের ডান অংশে থাকে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এভাবে, শুরু করবো এভাবে যে দুই সমস্ত ছয় বাই সাত, বা এটাকে মিশ্র মিশ্র ভগ্নাংশকে ভাঙলে এমন হয় বিশ বাই সাত হয়। তাহলে দুই সমস্ত ছয় বাই সাত বা বিশ বাই সাত কেজি নলের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার। সুতরাং এক কেজি নলের দৈর্ঘ্য অবশ্যই কম হবে, এই জন্য ভাগ। তো এখানে পাঁচ ভাগ হচ্ছে বিশ বাই সাত, আর আমরা এই সংক্ষিপ্ত ভাগের নিয়ম আগে শিখেছি। তো ভাগকে আমরা গুণ চিহ্ন দিয়ে ভগ্নাংশটাকে উল্টিয়ে দিব, অর্থাৎ লবকে হর এবং হরকে লবে নিয়ে আসব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ গুণন সাত বাই বিশ, এখানে পাঁচ এবং বিশ কাটাকাটি করা যায়, চার পাঁচে বিশ। এই জন্য আমাদের যে নতুন পাওয়া ভগ্নাংশ সেটা হচ্ছে সাত বাই চার মিটার। সাত বাই চার মিটার, সাত বাই চার এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এই জন্য এটাকে আমরা মিশ্র করে এক সমস্ত তিন বাই চার মিটার করব। তাহলে এটার সমাধান হচ্ছে এক কেজি নলের দৈর্ঘ্য হচ্ছে এক সমস্ত তিন বাই চার মিটার। এরপর আমরা দশ নম্বর থেকে একটা অঙ্ক দেখি। দশের হচ্ছে দুই নম্বর। এখানে প্রশ্ন হচ্ছে আহমেদের কাছে চার কেজি তেল আছে, এক লিটার তেলের ওজন ছয় বাই সাত কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? তাহলে এই প্রশ্নের যে এক্স্যাক্ট প্রশ্ন সেটা হচ্ছে কত লিটার তেল আছে, অর্থাৎ এই প্রশ্নে কিন্তু তেলকে কেজি এবং লিটার এই দুইটা অনুপাতে আলাদা করা হয়েছে, অর্থাৎ কত কেজি তেলের ওজন কত লিটার এর একটা এর একটা তুলনা দেয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি লেখা আছে এক লিটার তেলের ওজন ছয় বাই সাত কেজি।
তাহলে এখান থেকে আমাদের মূলত বের করতে হবে কত লিটার তেল আছে। তাহলে যখন লিটারটা বের করব তখন আমরা এই লিটারের অংশটা হাতের ডান অংশে রাখবো। আমরা এমনভাবে সাজাবো, দেখো এখানে দেওয়া দিয়ে দিয়েছি যে ছয় বাই সাত কেজি তেলে হয় এক লিটার। এর মানে হচ্ছে, এটা বলতে মূলত বোঝানো হচ্ছে ছয় বাই সাত কেজি তেলের যে আয়তনটা সেটা হলো এক লিটার। তাহলে এক কেজি তেলের আয়তন বা এক কেজি তেলে কত লিটার হবে সেটা এখানে দিয়ে দিয়েছি এক ভাগ ছয় বাই সাত। আমরা জানি একক যদি চায় এককের মান বের করতে গেলে ভাগ করতে হয়, এই জন্য এখানে ভাগ দিয়েছি এক ভাগ ছয় বাই সাত। আর প্রশ্নে বলা আছে আহমেদের কাছে মোট মোট যে তেল আছে সেটা হচ্ছে ভরের দিক দিয়ে হচ্ছে চার কেজি। তাহলে চার কেজি যে ভরের তেল এটার আয়তন হবে কত লিটার? দেখো এক কেজি তেলের আয়তন যা হবে অবশ্যই চার কেজি তেলের আয়তন তার থেকে অনেক বেশি হবে, চার গুণ হবে, এই জন্য আমরা গুণ দিয়েছি। তাহলে উপরে ছিল এক গুণন সাত বাই ছয়, এর সাথে চার গুণ হবে। তাহলে চার গুণ হলে এখানে আমরা ছয় এবং চার এরা দুইটা সংখ্যা জোড় হওয়ার জন্য আমরা দুই দিয়ে এই কাটাকাটি করব। তাহলে তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, উপরে থাকবে সাত গুণন দুই বা চোদ্দ, আর নিচে থাকবে তিন। চোদ্দ বাই তিন এটি অপ্রকৃত ভগ্নাংশ হয়, মিশ্র করলে পাওয়া যাবে চার সমস্ত দুই বাই তিন লিটার। অর্থাৎ চার কেজি তেলের আয়তন হবে চার সমস্ত দুই বাই তিন লিটার। এরপরে তিন নম্বর যে অঙ্ক রয়েছে দশের, এখানে বলা রয়েছে সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল, তিনি এই টাকার পাঁচ বাই বারো অংশ এতিমখানায়, তিন বাই আট অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে? দেখো এই অঙ্কটা আমি করে দিয়েছি এভাবে। তিনি এতিমখানায় দান করেছেন তার যে টাকা আছে সেই টাকার পাঁচ বাই বারো অংশ, অর্থাৎ এতিমখানায় দিলেন চব্বিশ হাজার টাকার পাঁচ বাই বারো অংশ, যেটা কাটাকাটি করলে হয় দশ হাজার টাকা। এখানে চব্বিশ হাজারকে বারো দিয়ে কাটাকাটি করলে হবে দুই হাজার। তো এই দুই হাজার এবং পাঁচের গুণ হলে পাঁচ দুগুণে দশ হাজার। এটা এখানে একবারে দেখিয়ে দিয়েছি কাটাকাটি না করে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন চব্বিশ হাজার টাকার তিন বাই আট অংশ। এখানে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার এবং আটের ভিতরে কাটাকাটি হলে হবে, এখানে হবে হচ্ছে তিন হাজার, তিন আটে চব্বিশ, তিন শূন্য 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 হবে তিন হাজার হবে। সেই তিন হাজার এবং উপরে যে লব রয়েছে তিন, সেটা গুণ দিলে হবে তিন তিরিককে নয় হাজার টাকা। এখন সাজ্জাদ সাহেবের কাছে মোট টাকা ছিল চব্বিশ হাজার। এই চব্বিশ হাজার টাকা থেকে এতিমখানায় দিয়েছেন দশ হাজার এবং শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছেন নয় হাজার। তাহলে দশ হাজার এবং নয় হাজার টাকা যদি আমি বাদ দেই তার মোট টাকা থেকে যেটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে তার কাছে বর্তমান টাকা।
এই অঙ্কটা ভিন্নভাবেও করা যেত, আরেকটা বিকল্প নিয়মে করা যেত। সেটা হচ্ছে আমরা তার এতিমখানায় দেওয়া যে অংশ পাঁচ বাই বারো অংশ এবং শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া তিন বাই আট অংশ, এই দুইটা অংশকে সম্পূর্ণ অংশ বা এক যেটা ধরা হয় ভগ্নাংশে, এক থেকে আমরা পাঁচ বাই বারো এবং তিন বাই আট যদি বিয়োগ দিতাম তাহলে একটা অংশ বাকি থাকতো। সেই অংশটা চব্বিশ হাজার টাকার কত টাকা হয় সেটা বের করলেও আমরা অঙ্কটা সমাধান করতে পারতাম। যাই হোক, এখানে যেভাবে করে দেওয়া আছে, যদি এটা তোমাদের ভালো লাগে এটা অবশ্যই এটা করবে, আর যদি এটার থেকে যেটা আমি বলে দিলাম সেটা করলে সেটা সেটা নিয়ে ক্লাসে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করা যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও পর্যন্তই। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আগামী লেসন প্ল্যানের ভিডিওর অগ্রিম আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।